2 পিস চিকেন দিয়ে এই কোয়ান্টিটির পোলাও অথবা রাইস দিয়ে মাত্র 50 টাকা।
মাত্র 100 টাকায় বাসন্তী পোলাও এবং 2 পিস মাটন দিয়ে কিন্তু কম্বো পাওয়া যাচ্ছে।
বাজারে যতই দিদি চলে আসুক না কেন, নন্দিনী দিয়ে অথবা কালী দিয়ে এত কম দামে আমার মতো মুনমুনদির মতন এত সস্তা কেউ কোনো দিদি আজ পর্যন্ত দিতে পারেনি, এখনো দিতে পারবে না।
এটা কি বানিয়েছো তুমি?
এটা basanti pulao
হ্যাঁ, সেটা সবাই দেখতে পাচ্ছে বাসন্তী পোলাও। মাইরি বলছি, এটার যা টেস্ট,
100 টাকা পসিবল হচ্ছে তাই দিচ্ছি না, এটা হচ্ছে সিক্রেট, এই সিক্রেট আমি তোমাদের বলতে পারবো না।
কিভাবে দিচ্ছ একটু বলা যাবে? ওরে সাবাস, এরকম সাইজের মাটন দিচ্ছ?
একদম 2 পিস
আচ্ছা, এটা কি ভুলভাল মাটন না ঠিকঠাক মাটন?
না, একদম ঠিকঠাক মাটন, দেশি খাসির মাংস। 2024 থেকে 25 অবধি আমি এই দামটা ধরে রাখতে পারবো। ছাড় ভেবে কেউ ভুল করো না।
তোমরা দোকানের রান্না বান্না তোমরা নিজেরা খাও?
হ্যাঁ অবশ্যই, আমি যদি না খেতে পারি আমি তোমাদেরকে কনফিডেন্সের সাথে সেই খাবারটা খাওয়াতে পারবো।
বহু দূর থেকে বহু কষ্ট করে আজকে চলে এসেছি বর্ধমানে। অনেকদিন ধরে আসার ইচ্ছা ছিল, আজকে বর্ধমানে এই মুহূর্তে চলে এসেছি। মুসুর রান্নাঘর দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে এই মুহূর্তে, যেখানে মাত্র 50 টাকায় 2 পিস চিকেন কষা দিয়ে বাসন্তী পোলাও বা ফ্রায়েড রাইসের কম্বো পাওয়া যাচ্ছে। এছাড়াও এখানে কিন্তু মাটনের কম্বো পাওয়া যাচ্ছে। হ্যাঁ, 2 পিস মাটন দিয়ে বাসন্তী পোলাও দিয়ে মাত্র 100 টাকায় কম্বো পাওয়া যাচ্ছে। আগে কোনো সময় তোমরা দেখেছো? আজকে কিন্তু দারুণ এনার্জি রয়েছে। আর কাকা এদিকে টং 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 করতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি মুসুর রান্নাঘরে, যেখানে মাত্র 100 টাকায় বাসন্তী পোলাও এবং 2 পিস মাটন দিয়ে কিন্তু কম্বো পাওয়া যাচ্ছে। এছাড়াও মাত্র 50 টাকায় চিকেন কষা ও বাসন্তী পোলাও দিয়ে দারুণ কম্বো পাওয়া যাচ্ছে। ছোট্টখাটো স্টলের উপর কিন্তু দোকান দেখতে পাচ্ছ। মুনমুনদি কেমন আছো বলো?
খুব ভালো আছি।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে বাসন্তী পোলাও, এই যে ফ্রাইড রাইস, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে চিকেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
চিকেনটা প্রায় শেষের দিকে আরো আছে। আর এই যে চিলি চিকেন। আর এবার আমি কম্বোটা বলি। আমাদের কম্বোটা মেনলি এই যে এই কোয়ান্টিটির বাসন্তী পোলাও অথবা এই কোয়ান্টিটির ফ্রাইড রাইস, এর সাথে যদি 2 পিস মাটন কষা নাও 100 টাকা। আর 100 টাকা পসিবল হচ্ছে তাই দিচ্ছি
100 টাকা কিভাবে দিচ্ছ? আরে বাবা, কিভাবে দিচ্ছ একটু বলা যাবে?
না, এটা হচ্ছে সিক্রেট, এই সিক্রেট আমি তোমাদের বলতে পারবো না। আর একদম
তাহলে সবাই দিয়ে দেবে। আচ্ছা, আমরা যদি বাইরে থেকে দোকান খুলে ফেলি এই ভয়ে তুমি বলছো না।
সেটা তোমরা দোকান খুলবে না, তোমরা তো ইউটিউবার, খুলবে অন্য দিদি আর দেবে অন্য দিদি, আর বর্ধমানে একমাত্র মুনমুন দি আর তখন থাকবে না, তাই আমি এটা তোমাদেরকে বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, মাটনের সাইজগুলো একটু দেখিয়ে দাও। ওরে সাবাস, এরকম সাইজের মাটন দিচ্ছ?
একদম 2 পিস
আচ্ছা, এটা কি ভুলভাল মাটন না ঠিকঠাক মাটন?
না, একদম ঠিকঠাক মাটন, দেশি খাসির মাংস, যেটা রবিবার আমরা বাঙালি বাড়িতে দুপুরবেলাতে রান্না করে খাই, একদম সেম কোয়ালিটির মাংস।
আচ্ছা, দেশি খাসি তাই তো? আর চিকেনগুলো দেখাও।
এই যে চিকেনের পিস, এগুলো শেষের মুহূর্তে ভেঙে ভেঙে গেছে, আরো আছে, আমি সেখান থেকে তোমাদের দেবো।
আচ্ছা, 2 পিস চিকেন আর বাসন্তী পোলাওতে কত আছে?
মাত্র 50 টাকা। 2 পিস চিকেন দিয়ে এই কোয়ান্টিটির পোলাও অথবা রাইস দিয়ে মাত্র 50 টাকা। আর এই কোয়ান্টিটির রাইস দিয়ে 2 পিস মাটন দিয়ে মাত্র 100 টাকা, বেশি না, 100 টাকা।
ওরে বাবা, কতদিন ধরে করছো এই ব্যবসাটা?
এটা 1.5 বছর হয়ে গেল।
1.5 বছর ধরে। আচ্ছা, এরকম ফুটপাতের উপর বিজনেস করলে অনেকের অনেক রকম সমস্যা হয়, অনেকের বাধা সৃষ্টি হয়, ওরকম কিছু হয়েছে?
অবশ্যই হয়েছে।
আচ্ছা,
অনেক রকম ভুল মন্তব্যও শুনেছি, তাতে আমি কোনো কিছু মনে করি না, I don't care. আমি কারো কথা শুনি না, কারো কথা কান দিই না, নিজের মতো করে নিজে বিজনেস করছি। আমি শুধু দেখি যে কার আমার এই খাবার ভালো লাগছে, শুধু তাদের কথা ভেবে বিজনেসটা করছি।
দাদা,
কার ভালো লাগলো না তো তাকে মানে কোনো ব্যাপার না, তার যেতে পারে সে।
এই মুহূর্তে দোকানে কে কে রয়েছে? দেখ,
এই মুহূর্তে দোকানে আমার হাজব্যান্ড রয়েছে, বাবা রয়েছেন, আরও একজন আছেন যিনি হেল্প করে দেন।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি বিজনেস হচ্ছে বলা যেতে পারে। আর এই যে রান্না বান্নাগুলো কি নিজে হাতে করা হয়?
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে করে এখানে আসা হয়, সেই কারণে একটু লেট হয়, 1:30 বেজে যায় আমার আস্তে আস্তে। বাজারে যতই দিদি চলে আসুক না কেন, নন্দিনী দি অথবা কালী দি, আমার মতো মুনমুনদির মতন এত কম দামে এত সস্তা একটা ভালো কম্বো মাটনের সাথে ফ্রাইড রাইস অথবা বাসন্তী পোলাও কেউ কোনো দিদি আজ পর্যন্ত দিতে পারেনি, এখনো দিতে পারবে না।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছ রুটি তৈরি করছে দিদি। দিদি রুটিও তো পাওয়া যাচ্ছে, কখন থেকে পাওয়া যাচ্ছে এটা?
রুটি দুপুর থেকেই পাওয়া যাচ্ছে, এখন তো সন্ধে হতে চলেছে, তাই এরপর রুটির সেলটা একটু বেশি হবে।
আচ্ছা, রাতের দিকে কি কি পাওয়া যায়?
রাতের দিকে রুটি, তরকা, মিক্স ভেজ, যে কোনো তরকা, এক তরকা, ভেজ তরকা, তারপরে তোমার ঘুগনি আছে, ডিম ভাজা, আর তার সাথে বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস যতক্ষণ থাকে ততক্ষণ দিয়ে দিই। মোটা ম্যাক্সিমাম 8:30, 8টা থেকে শুরু করে 8:30।
মানে 1টা থেকে শুরু করে 8:30।
একটা একটা যেটা নিয়ে আসা হয় সেটা কিন্তু শেষ হয়ে যাবে খানিকক্ষণের মধ্যেই, শেষ হয়েও গেছে কিছুটা। এরপর নতুন আইটেম আসছে, নতুন রান্না হয়ে আসছে, আর এটা চলবে মিনিমাম ওই 8:30 পর্যন্ত। এটা হচ্ছে মাটন ঘুগনি, দেখতে পাচ্ছ মাটন একদম ভরে ভরে দেওয়া আছে, তার সাথে চর্বি আছে মাটনের। আর ছাট ভেবে কেউ ভুল করো না, প্রত্যেকটা মাটন সলিড পিস থেকে কিমা করে দেওয়া আছে। এটা হচ্ছে মিক্সড ভেজ। মিক্সড ভেজটা হচ্ছে সমস্ত রকম সবজি দিয়ে, পনির, কাজু কিশমিশ দিয়ে বানানো আছে। এটা হচ্ছে তরকা, তরকা যে যেরকম ভাবে চাইবে সেরকম ভাবে দেওয়া আছে। এটা শুধু সেদ্ধ করে আনা আছে।
আমাদের জন্য কিন্তু এই মুহূর্তে রেডি হচ্ছে মাত্র 100 টাকার বাসন্তী পোলাও এবং 2 পিস মাটন দিয়ে কম্বো। দেখো এরকম সাইজের 2 পিস মাটন কিন্তু যাচ্ছে। দেখো
সব পিসই কিন্তু এরকম। এটা সবাইকে জানানো দরকার যে অনেকেই মানে এর আগে কমেন্ট করেছে যে হয়তো দাদাদেরকে বেছে বেছে পিস দেওয়া হচ্ছে, তাদের জন্য বলবো আরেকবার ক্যামেরাটা দেখাতে। প্রত্যেকটা পিস এরকম সাইজের আছে। যারা বলছেন যে ক্যামেরার সামনে দেওয়া হচ্ছে, ক্যামেরার পেছনে দেওয়া হচ্ছে, তারা ভুল বলছে। এই চলে এসেছে বাসন্তী পোলাও, চিকেন কষা, ফ্রাইড রাইস, মাটন কষার কম্বো। এই যে কম পয়সায় দিচ্ছি বলে অনেকজনের মধ্যে অনেক কিছু ডাউট আছে, সেগুলো তোমরাই ক্লিয়ার করবে, আমি নয়।
কি কি রয়েছে দিদি একটু বলে দাও।
এটার মধ্যে বাসন্তী পোলাও, এটা ফ্রাইড রাইস, এগুলোর সাথে যদি তুমি চিকেন নাও তাহলে হচ্ছে মাত্র 50 টাকা, যে কোনো একটার সাথে মাত্র 50 টাকা 2 পিস চিকেন দিয়ে।
আচ্ছা
আর যদি মাটন নিতে চাও সেটাও 2 পিস দিয়ে মাত্র 100 টাকা। একবার খেয়ে দেখুন, আপনারা একবার খেলে বারবার আসবেন আমার এই কম্বো খাওয়ার জন্য। আর আমি গ্যারান্টির সাথে বলছি, এটা কোনো খারাপ মাংস নয়, এটা অরিজিনাল দেশি খাসির মাংস। একবার খেয়ে টেস্ট করে দেখে যান।
আচ্ছা, এতটা কোয়ান্টিটি দিচ্ছ যে ভিডিও হচ্ছে বলে এরকম দিয়েছো না সবাইকে এরকম দেওয়া হয়?
না, ওই যে প্লেটগুলো দেখাতে পারে, ওই যে দাদা এখনো খাননি, জাস্ট শুরু করেছেন। ওই কোয়ান্টিটি সবাইকে মেনটেন করা হয়, গ্রেভিটা কম বেশি দেওয়া হয়, যদি কারো লাগে সে চেয়ে নিতে পারে, অবশ্যই গ্রেভি পরে দেওয়া, অবশ্যই গ্রেভিও পরে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, গ্রেভিও পরে দেওয়া হয়? 50 টাকা 100 টাকা দিচ্ছ, আবার গ্রেভিও পরে।
সবার তো খাবার সমান নয়, কেউ কম গ্রেভি খায়, কেউ বেশি গ্রেভি খায়, গ্রেভিটা দেওয়াই যেতে পারে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এখানে কি সস্তায় খাবার দাবার পাওয়া যায় যে এত কম দামে দিচ্ছ তুমি?
না, একদমই নয়, বাজার দর সব জায়গায় সমান।
কোথাও 20 টাকা বেশি, কোথাও 20 টাকা কম, তা বলে এই নয় যে বিশাল অ্যামাউন্টের ফারাক।
আচ্ছা, এই মুহূর্তে আমার হাতে চলে এসেছে মুনমুনদির দোকানের মাত্র 100 টাকার বাসন্তী পোলাও এবং 2 পিস মাটনের কম্বো। দেখতে পাচ্ছ, যেখানে এরকম সাইজের 2 পিস মাটন দিচ্ছে, মানে একটা হোটেলে গেলে এটার দামে কিন্তু 50-60 টাকার বেশি। এতটা কোয়ান্টিটির বাসন্তী পোলাও, ও বাবা, ওপর দিয়ে আবার মটরশুঁটি, কাজু, কিশমিশ অনেক কিছু কিন্তু রয়েছে। আর চামচ টামচের দরকার নেই, সাইড করি। এই দেখো গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও কিন্তু এখানে দেওয়া হয়, একটু খেয়ে দেখি। সত্যি মানে যে কোনো রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে এক কথায়, ঠিক আছে? যা কোয়ালিটি দিচ্ছে, ফার্স্ট বাইটে আমি বুঝতে পারছি। কোথায় মালিক, কোথায়? তাড়াতাড়ি আসো। এটা কি বানিয়েছো তুমি?
এটা basanti Pulao, গোবিন্দভোগ চাল আর সামান্য কিছু মশলা আছে আমার নিজস্ব, ওটা বলতে পারবো না।
হ্যাঁ, সেটা সবাই দেখতে পাচ্ছে, বাসন্তী পোলাও।
কাজু, কিশমিশ, মটরশুঁটি সমস্ত কিছু দেওয়া আছে, ঘি।
মানে মাইরি বলছি, এটার যা টেস্ট
দিদি আসবে?
তোমরা আসলে কিন্তু বুঝতে পারবে। আর এদিকে কাস্টমার সাথে ভালোই কিন্তু ব্যবহার করছে।
আমার কাছে মানুষ খেতে আসছে, আর আমার সাথে সম্পর্কটা যাতে সবার খুব ভালো থাকে, এইভাবেই যেন চালিয়ে যেতে পারি, সেই জন্যই এইটুকু করা।
একবার খেলে বারবার আসতে হবে।
বারবার আসতে হবে
আমি মাটনটা এখনো টেস্ট করিনি, এটা খেয়ে আমি দিদির হাতে ডাইরেক্ট চলে এসেছি কিন্তু দৌড়ে, ঠিক আছে? টেস্ট করে বলছি।
অবশ্যই।
বাসন্তী পোলাও খেয়ে একদম ফিদা হয়ে গেছি। এবার মাটনটা দেখবো, আগে গ্রেভিটা নিয়ে নিই। দেখো এরকম গ্রেভি রয়েছে, গাঢ় গ্রেভি, আবার আনলিমিটেড আছে। আরে সাবাস, এই গ্রেভি নিলাম, কোনো কথা হবে না, আমি মাটনটা খেয়ে তারপরে বলছি ব্যাপারটা। এ দেখো এরকম সাইজে এক পিস যাচ্ছে, আর এই রকম সাইজে এক পিস যাচ্ছে। ও ভেঙে চুরে গেছে। আচ্ছা, এটা ছোট পিস পড়েছে বলে এরকম সাইজের সঙ্গে একটা পিস দিয়ে দিয়েছে ট্যাকেল করার জন্য। মাটনটা জাস্ট চুমু, অসাধারণ খেতে, সেরা বানিয়েছে। এখানে দুটো মাটন নিই। আর এইরকম লেভেলের সফট, একদম দেশি খাসি। দেখো একদম স্ট্রিটের উপরে প্রচুর খাবার দাবার খেয়েছি, আমার কাছে একদম বেস্ট লাগলো এটা, ঠিক আছে? পিসটা খালি দেখো, এই রকম সাইজের পিস দিচ্ছে। একবার হলেও তোমরা আসতে পারো এই মুনমুনদির রান্নাঘরে। এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে। কিভাবে আসবে মানুষ এখানে?
এখানে যদি তুমি স্টেশন থেকে আসো, স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে পুলিশ লাইন ইন্দ্রকানন মোড় মুসুর রান্নাঘর যাব, সবাই নামিয়ে দেবে। আর যদি আলিসা বাস স্ট্যান্ড থেকে আসো, আলিসা বাস স্ট্যান্ড থেকে তোমরা হেঁটেই চলে আসতে পারবে, জাস্ট 5 মিনিট।
দোকানের রান্না বান্না তোমরা নিজেরা খাও?
হ্যাঁ অবশ্যই, আমি যদি না খেতে পারি আমি তোমাদেরকে কনফিডেন্সের সাথে সেই খাবারটা খাওয়াতে পারবো না।
নিজের হাতের রান্না খাচ্ছ, কেমন লাগছে বলো?
আমার তো রান্না করতে করতে অনেক গন্ধ যায় নাকে, তাই কোনো স্মেল কিছু পাচ্ছি না। তবে রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে, আর মাটনটা একদম নরম দেখো।
তো এখানকার খাওয়া দাওয়ার তো আমি টেস্ট করলাম। আমি একটা কথাই বলবো, এই রোড দিয়ে বা বর্ধমানে যে কোনো সময় যদি তোমরা আসো বা বর্ধমান থেকে যারা দেখছো তারা কিন্তু একবার হলেও এখানকার খাবার দাবার টেস্ট করতে পারো। আমার কিন্তু বেশ দারুণ লাগলো এখানকার খাবার দাবার। তো চলো দেখাবো নতুন ভিডিওতে নতুন কোনো খাবারের সন্ধানে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, ফেসবুক পেজ থেকে দেখছো এখনই ফলো করো। চলো।